আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর কিছু জয়পুরী ফাইন কটন ড্রেস নিয়ে। মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনগুলো আসছে, আশা করি দেখলে আপুদের মন ভরে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর পাঁচটা ডিজাইন আসছে, তো চলুন এক এক করে দেখাই, সাথেই থাকুন, প্রাইসটাও বলে দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর ফাইন কটনের মধ্যে একদম প্রিমিয়াম কটন। এগুলো এগুলো আরাম আর আরাম হবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, দেখেন পাঁচটা কালার ডিজাইন, দেখেন কত সুন্দর। আমি একটা একটা করে খুলে দেখাবো, এভাবে দেখাচ্ছি দেখেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও সেল করে থাকি। তো এক একটা করে খুলে দেখাচ্ছি, প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ। সবাই একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো মাশাল্লাহ, কালারটা দেখেন কি সুন্দর একটা পার্পেল কালার, দেখেন প্রিন্টটা কত সুন্দর করছে। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এটা হলো বডিটা, এই যে এটা হলো প্যান্টের পিস মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, এগুলো দেখলেই ভালো লাগে। ওড়নাগুলো এত সুন্দর, বিশাল বড় হবে, একদম অনেক চওড়া হবে ওড়নাগুলো। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখলে আপুরা ভালো লাগে, এত সুন্দর। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, এগুলো যখন বানাবেন আপুরা এত সুন্দর লাগবে বলে বোঝানো যাবে না যে কত সুন্দর এই ড্রেসগুলো। তো প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। দেখেন কত সুন্দর একটা কালোর মধ্যে বটল গ্রিন কন্ট্রাস্ট মাশাআল্লাহ, এই ড্রেসটা অসাধারণ, এগুলো মিস করার মতো না, এত সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, জয়পুরি ফাইন কটন এগুলো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর প্রিন্টটা, এটা হলো বডিটা, দেখেন সালোয়ারের প্রিন্টটা কত অসাধারণ করছে। দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওড়নার প্রিন্টটা কত সুন্দর করছে, এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর ড্রেস, আশা করি কেউ মিস করবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা এখন দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ইনশাল্লাহ পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস নিতে পারবেন। এত সুন্দর এই ড্রেসগুলো দেখেন। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। দেখেন কি সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ, এই ডিজাইনটা এত সুন্দর, এগুলো দেখলেই ভালো লাগতেছে পুরো, এত সুন্দর প্রিন্ট, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম মাশাআল্লাহ, বলে বোঝাতে পারবো না পুরো। দেখেন কি সুন্দর এই প্রিন্টটা, এটা হলো বডিটা, প্যান্টের পিসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হলো প্যান্টের পিসটা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর প্রিন্ট করছে। ওড়নাটা অসাধারণ, যারা নামাজি আপুরা আছেন এই ওড়নার ড্রেস পেলে মন ভরে যাবে। আর এত প্রিমিয়াম, যারা একদম পিওর কটন ছাড়া পরতে পারেন না তাদের জন্য এই ড্রেস একদম পারফেক্ট মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা কত সুন্দর করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইসটাও বলে দিচ্ছি, অফার প্রাইসে ড্রেসগুলো সেল করতেছি মাত্র এগারোশো টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। স্টক কিন্তু খুবই লিমিটেড, যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন সুন্দর একটা ব্লু কালার মাশাআল্লাহ, নেভি ব্লু, নেভি ব্লু হচ্ছে একটু লাইট কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সাথে সুন্দর একটা আকাশি কালার কন্ট্রাস্ট পার, এগুলো যখন মেক করবেন আরো সুন্দর লাগবে। এই ড্রেসগুলো এত সুন্দর বলে বোঝাতে পারবো না পুরা। যখন ড্রেসগুলো হাতে পাবেন তখন বলবেন যে কত সুন্দর এই ড্রেসগুলো। আর আমাদের রেগুলার কাস্টমার হবেন এই ড্রেসের। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সবাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আমি ডিটেলসে দেখাচ্ছি, একটু দেরি হচ্ছে ভিডিওটা করতে। দেখেন আশা করি ড্রেসগুলো দেখলেই সবার ভালো লাগবে। ওড়নাগুলো এত বড় আর এত চওড়া হবে মাশাআল্লাহ, সবাই হিজাব করে পরবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার লিখলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। দেখেন এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কি সুন্দর, মিষ্টি কালারের মধ্যে বিস্কিট কালারের কন্ট্রাস্ট, অসাধারণ অসাধারণ। দেখেন এগুলো মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন সালোয়ারের প্রিন্টটা দেখেন কত সুন্দর, একটা জল ছাপা জল ছাপা প্রিন্ট। এগুলো এত সুন্দর আসছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস দেখলেই ভালো লাগতেছে। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, পাড়ের প্রিন্টটা কত সুন্দর করছে, এগুলো একদম রাজকীয় প্রিন্টের মতো। তো আপুরা দেরি করবেন না, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।